আজ সারা বিশ্বে নারীদের অধিকার নিয়ে সব উন্নত রাষ্ট্র বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে, আর এই উন্নত দেশগুলোর মধ্যে ইংল্যান্ড হচ্ছে অন্যতম। কিন্তু আজ থেকে মাত্র 200 বছর আগে ইংল্যান্ডের নারীদের সাথে একটি জঘন্য অপরাধ করা হতো, যা শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে। আজ থেকে প্রায় 200 বছর আগে ইংল্যান্ডের পুরুষরা তাদের স্ত্রীদেরকে বাজারে নিয়ে গরু ছাগলের মতো বিক্রি করে দিত। তাদের গলায় ও কোমরে দড়ি বেঁধে তাদেরকে নিয়ে আসা হতো বাজারে, আর তারপর শুরু হতো নিলামি। সবচেয়ে বেশি দাম যে দিত তার হাতেই নিজের বিয়ে করা বউকে তুলে দিত ইংল্যান্ডের পুরুষেরা। অনেক সময় মাত্র 1 পাউন্ডেও বিক্রি হয়ে যেত নারীরা। সেই 1 পাউন্ডের বর্তমান মূল্য হচ্ছে মাত্র 113 টাকা। আর এই মারাত্মক বিষয়টা নিয়ে সে সময়কার ইংল্যান্ডের আইন ব্যবস্থা তেমন কোনো গুরুত্বই দিত না। আর সবচেয়ে আজব ব্যাপার হচ্ছে, পুরুষরা যে তাদের স্ত্রীকে বিক্রি করে দিতে চাইতো তাতে বেশিরভাগ সময় স্ত্রীর সম্মতি থাকতো, অর্থাৎ এক কথায় তারা বিক্রি হতে চাইতো। হ্যাঁ, এতটাই আজব ছিল ইংল্যান্ডের বউ বিক্রির প্রথা। এখন প্রশ্ন হচ্ছে, ইংরেজ পুরুষেরা বউ বিক্রি কেন শুরু করেছিল? কেন ইংল্যান্ডের আইন ব্যবস্থা এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি? আর কেনই বা বিক্রি হওয়া মহিলারা নিজের ইচ্ছায় বিক্রি হতেন? আপনাদের এই সকল প্রশ্নের উত্তর দেব আজকের এই আজব ভিডিওতে। আর আপনাদেরকে জানাবো ইংল্যান্ডের বউ বিক্রির প্রথার নির্মম ইতিহাস। ইংল্যান্ডে বউ বিক্রির সর্বপ্রথম যে ঘটনাটি রেকর্ড করা হয়েছিল সেটি হয়েছিল 1733 সালে। ইংল্যান্ডে বিলস্টন নামের একটি ছোট্ট গ্রামে স্যামুয়েল হোয়াইট হাউস নামের একজন ব্যক্তি তার স্ত্রী ম্যারি হোয়াইট হাউসকে থমাস গ্রিফিথ নামের একজন ব্যক্তির কাছে মাত্র 1 পাউন্ডে বিক্রি করে দেয়। সেই 1 পাউন্ডের বর্তমান মূল্য হচ্ছে মাত্র 113 টাকা। তবে অনেকেরই ধারণা বউ বিক্রির ঘটনা এটাই প্রথম ছিল না, বরং এর অনেক আগে থেকে বউ বিক্রির প্রথা চলে আসছিল। কেননা 1699 সালের নভেম্বরে জন নামের এক ব্যক্তি তার স্ত্রীকে মিস্টার ব্রেসগার্লে নামে এক ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছিলেন। যদিও সেই সময় বউ বিক্রির এই পদ্ধতিটিকে রেকর্ড করা হয়নি। তবে শুরুটা যেভাবেই হোক না কেন, বউ বিক্রির এই জঘন্য প্রথা খুব অল্প সময়ের মধ্যে ইংল্যান্ডে ছড়িয়ে পড়েছিল। বেশিরভাগ ক্ষেত্রে নিজের বউকে বিক্রি করার আগে খবরের কাগজে বিজ্ঞাপন দিত ইংরেজ পুরুষেরা। তাতে সেই নারীদের ব্যাপারে লেখা থাকত এবং ন্যূনতম মূল্যের কথাও উল্লেখ করা থাকত। এরপর নির্দিষ্ট দিনে সেই নারীকে বাজারে নিয়ে আসা হতো গলায় এবং কোমরে রশি বেঁধে। এরপর শুরু হতো নিলামের প্রক্রিয়া, যেখানে দামাদামি শুরু হতো ন্যূনতম মূল্য দিয়ে। আর বাজারে উপস্থিত ব্যক্তিদের মধ্যে সবচেয়ে বেশি যে দাম দিত তার হাতেই তুলে দিতেন নিজের বউকে। এমনকি বউয়ের সাথে তার সন্তানদেরকেও বিক্রি করে দিতেন ইংরেজ পুরুষেরা। সেক্ষেত্রে সেই একই ক্রেতা মহিলার সাথে তার সন্তানদেরকেও কিনে নিতেন। বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েটির দাম 10 পাউন্ডের বেশি কোনোভাবেই উঠত না।
10 পাউন্ডের বর্তমান মূল্য হচ্ছে প্রায় 1100 টাকার মতো। তবে সেই নারী যদি অল্প বয়সী এবং সুন্দরী হতো, সেক্ষেত্রে তার দাম 100 থেকে 200 পাউন্ড পর্যন্ত পৌঁছে যেত। তবে এই নিলামের শেষে সে মহিলার কাছ থেকে সম্মতি নেওয়া হতো যে সে ওই পুরুষের কাছে বিক্রি হতে চায় কিনা। 1824 সালে ম্যানচেস্টারের একটি সংবাদপত্রে বলা হয়েছে যে এক নারীর দাম নিলামে প্রায় 5 পাউন্ড উঠেছিল, কিন্তু তার ক্রেতাকে পছন্দ হয়নি। এই কারণে সেই নিলামিতে মেয়েটি সম্মতি দেয়নি। উল্টো সেই নারী 5 পাউন্ডের কম, অর্থাৎ মাত্র 3 পাউন্ডে তার পছন্দসই একজন পুরুষের কাছে বিক্রি হয়ে গেছিলেন। এছাড়াও সে সময়কার অনেক স্ত্রী নিজে থেকেই বিক্রি হতে চাইতেন, তাও আবার নিজের পছন্দের কোনো ব্যক্তির কাছে। অনেক সময় বিক্রি হওয়ার পর সেই নারী তার নতুন স্বামীর সাথে সুখে শান্তিতে বসবাস করত। যেমন 1766 সালে সাউথওয়ার্কের একজন কাঠমিস্ত্রি তার স্ত্রীকে বিক্রি করে দেয়। তবে কিছুদিন পর লোকটি তার স্ত্রীকে ফিরে আসতে বলেন, কিন্তু তার স্ত্রী তার নতুন স্বামীর সাথে নতুন সংসারে খুবই খুশি ছিলেন। এই কারণে সে তার আগের স্বামীর কাছে ফিরে আসতে অস্বীকার করেন। শেষে ওই কাঠমিস্ত্রি আত্মহত্যা করেছিলেন। কিন্তু সবসময় যে নারীদেরকে বাজারে নিলামের মাধ্যমে বিক্রি করা হতো তা কিন্তু নয়। 1804 সালের একটি ঘটনা, লন্ডনের একজন দোকানদার তার স্ত্রীকে তার অপরিচিত এক ব্যক্তির সাথে বিছানায় দেখতে পান। তবে এই বিষয়ে ঝগড়ার পর সে অপরিচিত ব্যক্তিকে তার স্ত্রীকে কিনে নেওয়ার জন্য প্রস্তাব দেন তিনি। তারপর সেই অপরিচিত ব্যক্তি তার এই অফারে রাজি হয়ে যান এবং তার বউকে কিনে নিয়ে যান। এবার জানাবো এই বউ বিক্রির আসল কারণ কি ছিল। বর্তমানে আমাদের সমাজে বিবাহের যেমন চল রয়েছে, তেমনি বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের চলও রয়েছে। ইনফ্যাক্ট আজকাল ডিভোর্স কেস অনেক বেশি বেড়ে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো না থাকলে, বনিবনা না হলে তারা আজকাল কোর্টের কাছে গিয়ে বিবাহ বিচ্ছেদ করতেই পারে। আর ডিভোর্সের সময় সাধারণত স্বামীকে তার স্ত্রীকে অ্যালিমনি দিতে হয়, অর্থাৎ ক্ষতিপূরণ হিসেবে কিছু টাকা দিতে হয়। তবে সেই ক্ষতিপূরণের পরিমাণটা ঠিক করে আদালত। আর এই ডিভোর্সের সম্পূর্ণ প্রক্রিয়াটি খুবই অল্প খরচে হয়ে যায়। ফলে ধনী বা গরিব সবাই আজকাল ডিভোর্সের জন্য আবেদন করতেই পারে। কিন্তু আজ থেকে 200 বছর আগে ইংল্যান্ডে এই ডিভোর্সের প্রক্রিয়াটি খুবই জটিল ছিল। আর সে সময় শুধুমাত্র ডিভোর্সের জন্য আবেদন করতেই প্রায় 300 পাউন্ড খরচ হয়ে যেত। 300 পাউন্ডের বর্তমান মূল্য হচ্ছে প্রায় 34,000 টাকার মতো, যা সে সময় অনেক বড় ব্যাপার ছিল। এবার সে সময়কার গরিব বা মধ্যবিত্ত ইংরেজরা এত বিপুল পরিমাণ খরচা সামলাতে পারত না। ফলে ধীরে ধীরে তারা এই জঘন্য বউ বিক্রির প্রথা শুরু করে। আর ইংল্যান্ডে যে বিবাহের আইন ছিল, তাতে একজন বিবাহিত নারীর ওপর তার স্বামীর পুরোপুরি অধিকার ছিল। আর এই অধিকারকে হাতিয়ার বানিয়ে বাজারে নিলাম করে দিত নিজের বউকেই এবং তাদেরকে অন্য পুরুষের কাছে বিক্রি করে তাদের ভবিষ্যৎ এবং নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করত। তবে সেই নতুন মালিকের কাছে মহিলাটি কতটা সুরক্ষিত থাকত তা নিয়ে সন্দেহ আছে। শুরুর দিকে ইংল্যান্ডের আইন ব্যবস্থা এই বিষয় নিয়ে তেমন কোনো মাথাই ঘামায়নি। তবে একের পর এক বউ বিক্রির ঘটনা বিশ্ব দরবারে ইংল্যান্ডের ইমেজ খারাপ করে দিচ্ছিল।
মূলত এই কারণেই 1857 সালে ইংল্যান্ডের ডিভোর্সের প্রক্রিয়াটিকে অনেক সহজ করে দেওয়া হয়, যাতে যে কেউ চাইলে সহজেই তার স্ত্রী বা স্বামীকে ডিভোর্স দিতে পারে। এর কারণে ইংল্যান্ডে বউ বিক্রির ঘটনা অনেক কমে যায়। তবে কোনো একটা কাজ যদি একটা সমাজে খুব বেশি দিন যাবৎ চলতে থাকে, তবে সেটি এক ধরনের প্রথা বা রীতি হয়ে যায়। এই কারণে 1857 সালের পরেও বউ বিক্রির বহু ঘটনা শোনা যায়। সর্বশেষ যে বউ বিক্রির ঘটনাটি সামনে এসেছিল সেটি হয়েছিল 1913 সালে, মানে বেশি দিন আগের ঘটনা না, যেখানে একজন নারী পুলিশের কাছে কমপ্লেন করেছিলেন যে তার সন্তান এবং তাকে তার স্বামী অন্য একজন পুরুষের কাছে বিক্রি করে দিয়েছেন। তবে এরপর থেকে সময়ের সাথে সাথে এই জঘন্য প্রথাটি উঠে যায়। জঘন্য এই বউ বিক্রির প্রথা সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।